হ্যাঁ হ্যাঁ বলছি, আপনি কে? কেন ফোন করছেন ভাই?
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এক ভিডিও, যেখানে দেখা যায় এক নারীকে মারধর করে টেনে হিঁচড়ে সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে আনা হচ্ছে। ভিডিওর ক্যাপশনে সেই ব্যক্তিকে গায়ক নোবেল বলে দাবি করা হয়, যেখানে লেখা, একটি সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে দুই বাংলার আলোচিত সঙ্গীত শিল্পী মাইনুল আহসান নোবেল এক নারীকে মারধর করছে ও সেই নারীর চুল ধরে টেনে সিঁড়ি থেকে নিচে নামাচ্ছে এবং পরে নোবেল আবারও একা উপরে উঠে আসছে। কেন বা কি জন্য এ ঘটনা ঘটিয়েছে তা এখনও জানা যায়নি।
না ভাই, আমি তো এরকম কোনো ফুটেজ দেখি নাই ভাই। আমি যদি দেখি আমি আপনাকে কল করে জানাবো, ঠিক আছে?
মানে আপনি কি মানে এই টাইপের কোনো কাজ কি আপনার দ্বারা হয়েছে কি না বা?
হ্যাঁ, আমি সেটা তো কোনো প্রশ্নই আসে না, তবে আপনার হচ্ছে যে এরকম কোনো ফুটেজ আমি দেখি নাই ভাই। আমি যদি দেখি তাহলে দেখতাম, বা দেখি তাহলে সে সেক্ষেত্রে আমি আপনাকে ফোন দিয়ে জানাবো আগে, যেহেতু আপনি আমাকে জিনিসটা বললেন। হ্যাঁ
আচ্ছা, আপনার কি এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে? আমি আপনাকে লিঙ্কটা না হয় শেয়ার করতেছি।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, আমি শেয়ার করে আমি আপনাকে কল দিচ্ছি।
অভিযুক্ত ব্যক্তি গায়ক নোবেল কিনা এ বিষয়ে সঠিক তথ্য পেতে মুঠোফোনে কল দেওয়া হয় তাকে। ফোন কল ধরা মাত্র বৈশাখী টিভির পরিচয় দিলে গায়ক নোবেল সঙ্গে সঙ্গে কলটি কেটে দেন।
জি, নোবেল ভাই বলছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলছি, আপনি কে?
আমি বৈশাখী টিভি থেকে বলছিলাম। আচ্ছা, বৈশাখী টিভি, বৈশাখী টিভি।
কি থেকে কেন ফোন করছেন ভাই?
আচ্ছা, সোনালী কণ্ঠ নামের একটা পেজে আপনার একটা হচ্ছে সিসি।
পরবর্তীতে আবারও নোবেলকে কল দিলে কল রিসিভ করেন অন্য এক ব্যক্তি। তিনি নিজেকে নোবেলের পিএস পরিচয় দিয়ে এ বিষয়ে কথা বলেন।
জি নোবেল ভাই।
না ভাইয়া তো নাই, ভাই তো একটু ব্যস্ত আছে একটা মিটিং এ। কেন, কোনো দরকার ভাইকে?
আচ্ছা, তা ওনার সাথে কথা হয়েছে একটা ভিডিও বিষয়ে, ওনাকে বলা হয়েছিল, উনি হচ্ছে লিঙ্কটা চেয়েছিল, আমি লিঙ্কটা দিয়েছি। উনি লিঙ্কটা দেখে উনি জানাতে চাইছিল আপডেটটা, যে মানে যে বিষয়।
কোন ভিডিও অ্যাকচুয়ালি, মানে কোন কিসের ভিডিও নিয়ে কথা বলতেছেন? কনসার্টের কথা বলছেন নাকি?
না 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 না, কনসার্ট না, একটা বিল্ডিংয়ের ভেতরে।
তাহলে
আমি দেখেন, আমি আপনাদেরকে হচ্ছে লিঙ্কটা ফরওয়ার্ড করছি, একটু হোয়াটসঅ্যাপ ইয়াটা চেক করেন।
মানে আপনি আমাকে একটু ডিটেলসে বলেন প্লিজ।
আমি হচ্ছে আপনাকে লিঙ্কটা লিঙ্কটা চেয়ে লিঙ্কটা দিছি, ওইটা দেখলেই আপনার জন্য বেটার হয় আমি মুখে বলার থেকে।
ভাইয়ের হোয়াটসঅ্যাপ তো আমি ভাইয়ার হোয়াটসঅ্যাপ তো আমি ভাইকে না বলে তো ঢুকতে পারি না, আর ভাই একটু ব্যস্ত আছে। আপনি একটু ডিটেলসে যদি বলেন আমি বলতে পারবো জিনিসটা। বাইরে নিয়ে ভিডিও হইতে পারে না এটা কোনোভাবেই। আমি আমি দেখে জানছি, আমি ইনশিওর করতেছি, আমি তো ভাইয়ের সাথে সবসময় থাকি, এটা তো কোনোভাবে ভাইয়ের ভিডিও হইতে পারে না।
তো উনি যদি হচ্ছে ওনার
আচ্ছা জি, আপনারা রিপোর্ট করতে পারেন বৈশাখী টিভি নিয়ে, এটা পুরোটা একটা ফেক নিউজ, এটা নিয়ে কেউ যেন বিভ্রান্ত না হয়, এটা অ্যাকচুয়ালি ভাইয়া না, আপনি এরকম একটা নিউজ করতে পারেন।
না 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 সেটা ঠিক আছে, তাহলে উনি ওনার বক্তব্যটা যদি একটু আমাদেরকে ভিডিও করে একটু দিত তাহলে আমাদের জন্য ভালো হতো।
আচ্ছা তাহলে আমি ভাইয়াকে, ভাইয়া বেরোলে আমি বলতেছি ভাইকে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর আমি হচ্ছে লিঙ্কটাও দিয়ে দিয়েছি। হ্যাঁ।
পরবর্তীতে নোবেল ভিডিওটি স্বচক্ষে দেখে যোগাযোগ করে এর সত্যতা জানানোর কথা বললেও নিজে থেকে এ বিষয়ে আর কোনো যোগাযোগ করেননি তিনি। ভিডিওটি নোবেলের হোয়াটসঅ্যাপে দেয়া হলেও তার পিএস ভিডিওটি না দেখেই দাবি করেন উক্ত ব্যক্তিটি নোবেল না এবং তার ভাষ্যমতে এ বিষয়ে নিউজ করতেও আহ্বান জানান তিনি। কিন্তু নোবেল এ বিষয়ে পরবর্তীতে তার ব্যক্তিগত কোনো অভিমত জানাননি।
পারভেজ মোশাররফ, বৈশাখী সংবাদ, ঢাকা।